শেষ ঠিকানার কারিগর মনু মিয়া। পরম দরদ আর অপার ভালোবাসা দিয়ে তিনি সাজাতেন মুসলিম সম্প্রদায়ের শেষ ঠিকানা কবর। কারো মৃত্যু সংবাদ কানে আসা মাত্রই ঘোড়ার পিঠে চড়ে খুন্তি কোদাল হাতে দূর দূরান্তে ছুটতেন মনু মিয়া। কিন্তু হঠাৎ গত ১৬ মে তার ঘোড়াটিকে হত্যা করে দুর্বৃত্তরা। এতে ৬৭ বছরের প্রবীণ এই গোরখোদক মানসিকভাবে একেবারেই ভেঙে পড়েন। শনিবার সকাল ১০টায় সেই শোক নিয়েই নিজ বাড়িতে শেষ নিঃশ্বাস ত্যাগ করেন মনু মিয়া। কিশোরগঞ্জের ইটনা উপজেলার জয়সিদ্ধি ইউনিয়নের আলগাপাড়া গ্রামের বাসিন্দা মনু মিয়া। মাত্র ১৮ বছর বয়স থেকেই বিনা পারিশ্রমিকে তিনি কবর খুঁড়েছেন ৩,০০০-এরও বেশি মানুষের। ঘোড়ার পিঠে চড়ে তিনি ছুটতেন মৃতের বাড়িতে। এই কাজের জন্যই তিনি একসময় দোকান বিক্রি করে কিনেছিলেন প্রিয় ঘোড়াটিকে। দীর্ঘ ৪৯ বছর ধরে বিনা পারিশ্রমিকে কবর খননের কাজ করে গেছেন তিনি। অসুস্থতার সময় মনু মিয়া গণমাধ্যমকে জানিয়েছিলেন, সুস্থ হয়ে নিজের টাকায় হজে যেতে চান। অনেক মানুষ বলেছেন হজে পাঠাবে, কিন্তু রাজি হননি। বলেছিলেন, আমি খুব তাড়াতাড়ি ভালো হয়ে যাব, তোমরা সবাই দোয়া করো। আমার কোনো টাকা পয়সা চাই না, শুধু দোয়া চাই।